গান হবে? গান কি ভালো লাগছে? অনুষ্ঠান কি উপভোগ করছি? দর্শকদের অনুরোধে কালাম ভাইকে আরো গান গাওয়ার জন্য অনুরোধ করব। দর্শকদের মধ্য থেকে কালাম ভাইয়ের জন্য নগদ অর্থ পুরস্কার। আমাদের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর স্যারের পক্ষ থেকে নগদ অর্থ পুরস্কার পেলেন আমাদের সেই বিখ্যাত সঙ্গীত শিল্পী গুরু কালাম ভাই।
Thank you, Shahadat ভাই, thank you.
ইমন কই গেছে?
গুরু গান হবে নাকি?
আমাদের মাননীয় সিইও স্যারের পক্ষ থেকে এসেছে নগদ অর্থ পুরস্কার কালাম ভাইয়ের জন্য।
একটা গান।
দর্শকরা, আপনারা যদি এভাবে রেসপন্স করেন, তাহলে আমাদেরও দেখতে ভালো লাগে। মনে হয় আমাদের অনুষ্ঠানটি আজকে সার্থক হয়েছে। ধন্যবাদ।